উফ বন্ধুরা, আজকে বাজারে গিয়েছিলাম, এত গরম না কি বলবো, আর পুরা ঘেমে গেছি আমি। তো বাজারে কি কি আনলাম তোমাদের সাথে শেয়ার করব। সোনা দুষ্টুমি করে না, বুঝছো, শুয়ে পড়ো। এই দেখো কচু লতা যে লতা আনলাম, মিষ্টি কুমড় এক পিস। আজকে নিরামিষ খাবো, তার জন্য নিরামিষ সব সবজি নিয়ে আসলাম। এই দেখো পালং শাক, পালং শাক যে সুন্দর না, পুরো তাজা তাজা। এটা বলেছিলাম লতা, যে কচু লতা, এটা লতা। দেখো শাক, পালং শাক, হয়তো পালং শাকই বলে, পালং শাক। বাপরে পুরলের যা দাম না, পুরল ইস ইস ইস, ষাট টাকা কিলো বলছে, তো আমি আধা কিলো আনলাম। দেখো তো গন্ধি, এটা গন্ধি পুরল। আর বাঁধাকপি একটা, বাঁধাকপি বাপরে বাপ পঞ্চাশ টাকার নিচে কিলোই হওয়ার তো অত দাম না। আমার মনে হয় সবজি খাওয়াই বন্ধ করে দেবো। শাসনি লেবু সেন্টওয়ালা, খুব সুন্দর সেন্ট আসে, তো নিয়ে নিলাম এটা ত্রিশ টাকা। আর দেখো ঝিঙ্গা, ঝিঙ্গাটা লোকাল ঝিঙ্গা ছিল, ভাবলাম ওইটাও কিনে নিই। তো বললো না দারুণ সবজি, তাজা তাজা। সকালে গেলে কি হয়, তাজা তাজা সবজি পাওয়া যায় তার জন্য। আর বিকালে গেলে এইগুলো সব মানে থাকে, সুন্দর থাকে না দেখতে। তো ঠিক আছে বন্ধুরা, আমি রান্না টান্না করি, অনেক গরম লাগছে। প্রথমে একটু জল খাবো, ফ্যানের বাতাস খাবো, তারপরে রান্নাতে বসবো। আজকে অনেক লেটও হয়ে গেছে, দশটা এগারোটা বেজে যাচ্ছে। আমার সোনাকে খাওয়া দাওয়াও করি নাই এখনো।